চলে যাচ্ছে। একটা চিংড়ি মাছ পড়েছে বড়।
আসতে।
এইখানে একটা, এই দেখো কত বড়, দেখো সাইজটা দেখে যাও, বুঝেছো? নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু একদম সুন্দরবন নদীতে আবারও চলে এসেছি। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। আর আজকে ভিডিওর পর্বটা কিন্তু খুবই জমজমাটি পর্ব হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আশা করছি তোমাদের মাছও দেখাতে পারবো। এই সাথে কিন্তু জাল নিয়ে এসছে, আজকে খেপলা জাল মেরে জাল খেপে খেপে মাছ ধরে তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক নদীর দিকে। বন্ধুরা, প্রথম খেমনটা এখানে মারি, ড্রেনের মুখে। প্রথম খেমনটাই তো ভালো না। চিংড়ি মাছ কিন্তু বন্ধুরা হাতে একটা আগে পেয়ে গেছি। এখন দেখা যায় জালে কেমন চিংড়ি। এই তো চিংড়ি মাছ পড়ছে। জাল জড়িয়ে যাচ্ছে। আহ বাবারে, কি বাবারে, একটা হরিণা চিংড়ি পড়েছে দেখো, এরকম লাফাচ্ছে দেখো জালের মধ্যে। এই যে চিংড়ি মাছ পড়েনি পড়েনি দেখো, জাল কিন্তু মিট যায় না। কি একটা বেলে মাছও পড়েছে বন্ধুরা, দেখো দেখো প্রথম খেমনে। এই যে দেখে যা বন্ধুরা, প্রথম খেমনেই কিন্তু এই দেখো একটা বেলে মাছও পড়েছে, দেখেছো কিরকম লাফাচ্ছে দেখো। এখানে একটা দূরে গিয়ে মারি। নদীর জলটা একদম নিঝুম হয়ে গেছে,
জোয়ার তো উঠছে,
জোয়ার উঠছে আস্তে আস্তে।
উপরে এই যে এই মাছের বাচ্চাগুলো, এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়। কইটুকু কইটুকু পড়েছে দেখেছে, জলে ছেড়ে দিয়ে এগুলো। বন্ধুরা এই খামারে কিন্তু মাছই হলো না, তো দেখা যাক সামনের দিকে যাই, আর দেরি করলে জোয়ারের জল উঠে যাচ্ছে। পাক লেগে গিয়ে জাল যা ভার হয়ে গেছে না,
তো পাক লাগলে জাল তো ভারী হয়,
স্রোতের টানে চলে যাচ্ছে জাল। ওই তো একটা মাছ উঠেছে, দেখেছো কি জোরে উঠলো।
দিয়ে তুই রোড যাচ্ছে,
মাছ ছোট ছোট মাছ পড়ছে কিন্তু
বড় পড়ছে না।
বাপরে, মাছ ভর্তি হয়ে যাচ্ছে জাল। হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে, লাফাচ্ছে। ইস, একটা বেরিয়েও গেল। এই মুখে ভালোই চিংড়ি মাছ আসছে। বুঝেছো? এইখানে একটা পাক যা করা পড়েছে না, বিশাল পাক পড়েছে। হ্যাঁ, আহ বাবারে, চিংড়ি মাছগুলো এত ফুটছে না, এখান থেকে যদি একটা টানা দেওয়া যেত। এই এই দেখো, বন্ধুরা, এই যে একটা কাঠ নিয়েছি, তো এবারে একা একা কিভাবে এই কাঠের সাহায্যে জাল টানা দিই তোমরা দেখো। দুজন আসলে তো খুবই ভালো হয়, কিন্তু যেহেতু একা এসেছি তো কিভাবে টানা দিচ্ছি দেখো। ওই ব্যাগটা এইখানে থাকবে, নাহলে আবার জোয়ারের জল উঠে যাচ্ছে তো। এই দেখো, এই লাঠির মাথায় কিন্তু জালটা ভালো করে দিয়েছি। এবার কিন্তু আমি এইভাবে টেনে টেনে নিয়ে যাবো। ছবি এই যে দেখো, সামনে এখন অনেক দূরে যাওয়া যাবে। এবার এই লাঠি এখান থেকে বের করে দেবো। তো বন্ধুরা দেখেছো, একা এসেছি বলে ভেবো না যে জাল টানা দিতে পারবো না। মাথায় বুদ্ধি থাকলে বিভিন্ন রকম ভাবে সিস্টেম বার করা যায়। এই যে চিংড়ি মাছ, তো কুচো চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, ভর্তি হয়ে গেছে, চলে যাচ্ছে। চিংড়ি মাছ যেমন পড়েছে, চিংড়ি পোকাও পড়েছে বাপি, পুরো ভর্তি হয়ে গেছে।
চিংড়ি পোকা কই?
হ্যাঁ রে, পড়েছে, দাঁড়া কটা চিংড়ি মাছ। চল, সে চিংড়ি মাছগুলো কোথায় রাখলো? আবারে চল বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক। মাছগুলো এখন বেছে নি।
ছোট্ট একটা কাঁকড়া পড়েছে। বাবারে, বড় বড় চিংড়ি মাছও পড়ছে। অন্য চিংড়ি দুস দেখেছো, এই জাল ছেঁড়ার জন্য বন্ধুরা আমার কত মাছ দেখো বেরিয়ে যাচ্ছে। এক্ষুনি একটা ওই জালের বাইরে বেরিয়ে গেল। দাঁড়া, দেখা যাচ্ছে মাছ লাফ দিচ্ছে বাবারে।
হ্যাঁ,
এখানে একটা ইয়ে মাছ বেরিয়ে গেল, বেলে মাছ। কইছে শুধু দেখো চিংড়ি মাছ দেখো, কি বড় বড় চিংড়ি মাছ। বাবারে, যত হাত টানা দিচ্ছে তত চিংড়ি মাছ। এই যে এবারে চলে আসলাম, এবার এইখান দিয়ে কেমন আর জল যদি আরেকটু ওঠে দেখা যায়, আর একটা টানা দেওয়া যায় কেমন এইভাবে। একটা চিংড়ি মাছ পড়েছে বড় বড় একটা।
আসতে।
এইখানে একটা, এই দেখো কত বড়, কত বড় চিংড়ি মাছ দেখো। এই যে, আর এখানে একটা আরেকটা আছে, সেইটা কি বেরিয়ে গেছে নাকি? এই যে এর মধ্যে আরো বড় চিংড়ি, ইয়া বড় বিগ সাইজ পুরো একদম, কত বড় সাইজের মাছ। এই একটা চাপড়া চিংড়ি, ও এই দেখো কত বড়, ঠিক আছে। এই দেখো সে কি বড় মাছ, ও বাবা। এই দেখো এটা গুলে মাছ, গুলে মাছ, গুলে না বেলে মাছ, এইটা বেলে মাছ। বন্ধুরা মাছ দেখো শুধু।
আরে এই দেখো, এরকম কেমন যদি প্রত্যেকবার এরকম মাছ পড়তো না, পুরো ব্যাগ পুরো হাফ হয়ে যেত। দেখো সাইজটা দেখে যাও, বুঝেছো? বুঝেছো, চিংড়ি মাছ বাইরে রেখে যাচ্ছি, মানে কি বলবো, চিংড়ি মাছ ওই জন্যই বক আসে, বক আসলে কিন্তু ওই চিংড়ি মাছ খুঁটে খুঁটে খায়। আজকে দেখতে পাচ্ছি বক আসেনি,
বক মনে হয় সব ওই পারে।
দেখা যাচ্ছে এইখানে আরেকটা মারি, এখানে একটা চিংড়ি মাছ পড়েছে, একটা চিংড়ি মাছ এসছে,
হুম,
একটা বড় চিংড়ি মাছ এসছে, দেখাচ্ছে আমার জালের মধ্যে।
কই কই কই?
বললাম না একটা পড়েছে, এই যে আজকে যা চিংড়ি মাছ পড়ছে, তাই এই চিংড়ি মাছের দাম অন্তত 400 থেকে 450 টাকা কেজি। এই যে তুমি চিংড়ি মাছের সাইজ দেখো।
বাবা, পুরো বিগ সাইজ।